সো হ্যালো বন্ধুরা, প্লেলিস্টের মাধ্যমে ভিডিওতে অনেক ভিউজ আসে আর তোমরা প্লেলিস্ট এখনো তৈরি করোনি। তোমরা অনেকেই কমেন্ট করো যে আজিজ ভাই প্লেলিস্টের একটা ভিডিও বানাও। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে প্লেলিস্ট কিভাবে বানাতে হয়, প্লেলিস্ট ভাইরাল কিভাবে করতে হয়, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো লাইভ প্রুফ আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো আর এরকম রিলেটেড ভিডিও প্রতিদিন সবার আগে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, তো দেখো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দাদা প্লেলিস্টের মাধ্যমে ভিডিওতে বেশি ভিউজ কিভাবে আসে, সেটি জানার আগে তোমরা দেখো আমি এখন আছি আমার চ্যানেলের হোম পেজে। এই যে দেখো হোম পেজ, ভিডিও, লাইভ আর এই যে প্লেলিস্ট, এই প্লেলিস্টে আমি ক্লিক করে দিলাম। তো চ্যানেলে আমি দুইশো ছিয়ানব্বইখানা ভিডিও আপলোড করেছি। আমার চ্যানেলে আমি তিনখানা প্লেলিস্ট বানিয়েছি। এই যে দেখো একখানা, দুইখানা, তিনখানা। তো এই যে দেখো ইউটিউব ইন্ট্রো কিভাবে বানানো যায় এই টপিকের আমি পনেরোটা ভিডিও বানিয়েছি। তো সেই পনেরোটা ভিডিও একটা প্লেলিস্টের মধ্যে রেখেছি। এই পনেরোটা ভিডিও একই টপিকের ভিডিও, একই টপিকের পনেরোটা ভিডিও, সেই পনেরোটা ভিডিও আমি একটা প্লেলিস্টের মধ্যে রেখেছি। এতে ফায়দা কি, কেউ যদি এখান থেকে আমার একটা ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখে তার নিচে ইউটিউব আমারই ভিডিও সাজেস্ট করাবে। কেউ যদি এই ভিডিওতে ক্লিক করে ভিডিওটি দেখে তার নিচে ইউটিউব হয় এই ভিডিও নয়, এই ভিডিও নয়, এই ভিডিও, মানে আমারই ভিডিও ইউটিউব সাজেস্ট করাবে। এত ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে, ঠিক আছে। আরও অনেক উদাহরণ আছে, যেরকম দেখো আমি যদি বলি যে আমার মতো ইউটিউব ব্যানার কিভাবে বানাবে, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, ভিডিওটি দেখে আমার মতো ইউটিউব ব্যানার বানাতে পারবে। তো আমার চ্যানেলে দুইশো ছিয়ানব্বইখানা ভিডিও আছে, তো সেই দুইশো ছিয়ানব্বইখানা ভিডিওর মধ্যে আমার ইউটিউব ব্যানারের ভিডিও কি তোমরা খুঁজে পাবে? তোমরা কি খুঁজবে? কখনোই খুঁজে পাবে না। আর আমি যদি বলি আমার চ্যানেলের প্লেলিস্টে ইউটিউব ব্যানারের ভিডিও তোমরা পেয়ে যাবে, তাহলে খুব সহজেই ভিডিও তোমরা খুঁজে পাবে, তাই না? তো তোমাদের যে কোনো ক্যাটাগরির চ্যানেল হতে পারে, কুকিং ক্যাটাগরির চ্যানেল হতে পারে, এন্টারটেনমেন্ট ক্যাটাগরির চ্যানেল হতে পারে, ব্লগ ক্যাটাগরির চ্যানেল হতে পারে, গেমিং ক্যাটাগরির চ্যানেল হতে পারে, তোমার যে কোনো ক্যাটাগরির চ্যানেল হতে পারে। একটা ক্যাটাগরি চ্যানেলের মধ্যে তো অনেক টপিকের ভিডিও আপলোড করা যায়, তাই না? এক্সাম্পল ধরো তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, তোমার রান্নার চ্যানেল, তো তুমি কি ভিডিও বানাচ্ছ যে চিকেন কষার রেসিপি। তো চিকেন কষার রেসিপির তো তুমি একটা ভিডিও আপলোড করবে না, তোমার চ্যানেলে তুমি দশ বারোটা ভিডিও আপলোড করবে। রুটি কিভাবে বানানো যায় সেই টপিকের তো তুমি একটা ভিডিও আপলোড করবে না, দশ বারোটা ভিডিও তোমার চ্যানেলে আপলোড করবে। তো তুমি যদি চিকেন কষার রেসিপির একটা প্লেলিস্ট বানাও আর সেই প্লেলিস্টের মধ্যে তুমি যত ভিডিও আপলোড করেছো চিকেন কষার রেসিপি, সেই ভিডিওগুলি যদি অ্যাড করো, কেউ যদি প্লেলিস্টে এসে তোমার চিকেন কষার রেসিপির প্লেলিস্টে ঢোকে ঢুকে সেখানে সব ভিডিও পেয়ে যাবে। তুমি যদি ভিডিওর মধ্যে বলো যে আমার চ্যানেলে চিকেন কষার রেসিপির ভিডিও তোমরা পেয়ে যাবে প্লেলিস্টে, খুব সহজে মানুষ খুঁজে পাবে। তো অনেক উদাহরণ আছে, অনেক ভিউজ আছে প্লেলিস্টের মাধ্যমে। তো বেশি কথা নয়, প্লেলিস্ট কিভাবে বানানো যায়, playlist কিভাবে ভাইরাল করতে হয় সেটি তোমাদেরকে দেখাবো। তো দেখো, খুব সহজ পদ্ধতিতে playlist বানানোর জন্য তোমরা ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর নিচে দেখো এই যে তোমার ইউটিউব চ্যানেলের যে লোগোটি দেখা যাচ্ছে, এই লোগোর উপরে সিম্পলি ক্লিক করে দিবে। তো তারপরে দেখো তোমার ইউটিউব চ্যানেলের নামটি এখানে দেখা যাবে। তার নিচে দেখো এই যে playlist, এখানে প্লাস আইকন দেখা যাচ্ছে, এই প্লাস আইকনে সিম্পলি ক্লিক করে দিবে। ক্লিক করার পর দেখো এই যে নিউ playlist, এখানে টাইটেল দিতে বলছে, যেই নামে তুমি playlist বানাতে চাচ্ছ সেই নামটি এখানে এন্টার করে দিবে। তো আমি একটা টপিকের বারবার ভিডিও বানাই, সেই টপিকের একটা playlist বানাবো, তো সেই নামটি এখানে এন্টার করব। Subscriber increase one YouTube channel, এই নামে আমি একটা playlist বানাবো, ঠিক আছে? তুমি যেই নামে playlist বানাবে সেই নামটি এখানে এন্টার করে দিবে। তো তারপরে দেখো এই যে ভিজিবিলিটি, এইটা এখন কিছু করার দরকার নেই। তো তারপর এইটা ওয়ান করার কোনো দরকার নেই। তো তারপর এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করলে সরাসরি এই নামে একটা playlist তৈরি হয়ে যাবে। দেখো এই যে subscriber increase one YouTube channel, এই নামে একটা playlist তৈরি হয়ে গেছে। আমি আগেই বলেছি যে playlist ভাইরাল করা যায়। ভাইরাল করার জন্য এই যে প্লাস আইকন নেই, প্লাস আইকনে ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখো এই যে টাইটেলটি কি, যে subscriber increase on YouTube channel, মানে সাবস্ক্রাইব কিভাবে বাড়াতে হয়, মানে বাড়ানো যায়। এই ডিসক্রিপশন বক্সে কিছু লিখতে হবে এই প্লেলিস্টটি ভাইরাল করার জন্য। কি লিখতে হবে? তোমার প্লেলিস্টটি যেই টপিকের সেই টপিকের কয়েকটা ট্যাগ লিখতে হবে। যেরকম এখানে আমি কি লিখবো, how to subscribe, আবার লিখবো how to subscriber increase one YouTube channel, আবার লিখব how to subscribe কিভাবে বাড়াবো, আবার লিখবো how to subscribe কিভাবে বাড়ানো যায়, মানে এইরকম ভাবে লিখবে, ঠিক আছে? তোমার যেই টপিকের playlist বানিয়েছো সেই টপিকের কয়েকটা ট্যাগ দিয়ে দিবে, তাহলে কি হবে, ভিডিওতে তো ট্যাগ আছেই, ভিডিও ডিসক্রিপশন বক্সেও ট্যাগ আছে, যখন প্লেলিস্টের ডিসক্রিপশন বক্সেও ট্যাগ দিবে তখন সেই প্লেলিস্টটি র্যাঙ্ক করবে। তো তারপর কি করবে, যে ডান, ডানে ক্লিক করে দিবে, ঠিক আছে? ডানে ক্লিক করে দিলে তো তারপরে এই যে দেখো ভিজিবিলিটি, এটা প্রাইভেট আছে, এখানে ক্লিক করে জাস্ট এটা কি করবে, পাবলিশ করে দিবে, ঠিক আছে? পাবলিশ সিলেক্ট করবে, পাবলিশ সিলেক্ট করার পর এই যে সেভে ক্লিক করে দিবে। সেভে ক্লিক করে দিলে, সেভে ক্লিক করার পর এইবার কি করতে হবে, সরাসরি ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে আসার পর চ্যানেলের মধ্যে ঢোকো, চ্যানেলের হোম পেজে চলে আসো, এই যে ভিডিওতে চলে আসো। তো এখান থেকে আমি ভিডিও সিলেক্ট করব। যেরকম দেখো এই যে সাত দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করবে, এই ভিডিওটি আমি সেই প্লেলিস্টে অ্যাড করব। তাহলে কি করতে হবে, এই যে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখো সেভ টু playlist, এই সেভ টু প্লেলিস্টে ক্লিক করলে সেই playlist এখানে চলে আসবে। দেখো এই যে subscriber increase one YouTube channel, ঠিক আছে? এই যে এখানে যদি রাইট দিয়ে দেয় তাহলে কি হবে, সেই প্লেলিস্টের মধ্যে আমার সেই ভিডিওটি অ্যাড হয়ে যাবে। এই যে নিচে দেখো ডান, এই ডানে ক্লিক করলে সেই প্লেলিস্টের মধ্যে আমার এই ভিডিওটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এবার কি করতে হবে, যে প্লেলিস্টে ক্লিক করে দাও। প্লেলিস্টে ক্লিক করার পর এই যে এখানে সেই প্লেলিস্টটি পেয়ে যাবে। দেখো এই যে subscriber increase on YouTube channel, সেই ভিডিওটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইরকমভাবে প্লেলিস্ট বানাও, এরকমভাবে ভিডিও অ্যাড করো, দেখবে যে তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। যদি তোমরা বুঝতে না পারো, আমি যদি তোমাদের বোঝাতে না পারি, অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।